জানোই তো আমেরিকা শীত প্রধান দেশ, আর আমেরিকার মতো যে কোনো শীত প্রধান দেশের এই হেমন্তের রঙিন রূপ ঘরে বসেই দেখা যায়। বড় অফিসে ব্যস্ত, ছেলে মেয়েও স্কুলে, তাই দূরে কোথাও ফেমাস জায়গায় পাতার রং দেখার এবছরের সুযোগ আর হলো না। তাই তোমাদের নিয়ে আমাদের পাড়ার আশেপাশে ঘুরতে বেরিয়ে পড়লাম। জানো তো এই পাতাগুলো পেকে গেলে ঝরে পড়ে যায়, তাই পাতা পুরোপুরি পাকা অবস্থায় গাছে লেগে থাকার মুহূর্তটা খুব কম। ধরো ওই এক সপ্তাহের মধ্যে সব পুরো গাছটা ন্যাড়া হয়ে যায়, কারণ প্রকৃতির নিয়মে এই পাতা ঝরে যাওয়ার জন্য সাহায্য করে বৃষ্টি ও প্রচুর হাওয়া, সঙ্গে পড়ে যায় ঠান্ডা। তাই হাওয়াবিহীন রোদ ঝলমলে ওয়েদার দেখলেই আমি বেরিয়ে পড়তাম পাতা দেখতে। এই দেখো, এটা কোনো ফেমাস যে পাতাগুলোর নাম আছে তার মধ্যে পড়ে না, এটা একটা জঙ্গলি পাতার মধ্যেই পড়ে, কিন্তু কি সুন্দর টকটকে লাল হয়ে যায়। এখানে এই সময় ওয়েদারে এটাই দেখার মজা। মানে তোমার রাস্তাঘাটে যে জঙ্গলে বা ডাস্টবিনের পাশেও যে পাতাগুলো পড়ে থাকে সেগুলোও সুন্দর রং হয়ে যায়। বুঝতেই পারছো সব রকম পাতা এই সময় পেকে যায়। এই পাতাটা নিশ্চয়ই তোমরা চেনো, এই সম্বন্ধে পরে ভিডিওতে বলবো।